ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে আমরা Photoshop CS6 এর মাধ্যমে দেখব কোন একটি সাধারণ ইমেজ থেকে কিভাবে splatter effect ব্যবহার করে একটি ছবিকে এরকম বিভিন্ন রকম ইফেক্ট তৈরি করা যায়। এরকম আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো এই ইফেক্টটি তৈরি করার জন্য আপনি যে কোনো ইমেজ দিয়ে এরকম ইফেক্ট তৈরি করতে পারেন। এই ইফেক্টটি তৈরি করার জন্য আমরা ফটোশপে কি কি কমান্ড এবং টুল ব্যবহার করেছি, কি টেকনিক ব্যবহার করেছি, তাই আমরা আজকে tutorial এ দেখব। তো চলো শুরু করা যাক। তো আমি পূর্বে থেকেই আমার ডকুমেন্টে জাস্ট এই ইমেজটা নিয়ে রেখেছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো ব্যাকগ্রাউন্ডে ইমেজটা রয়েছে, আমি ব্যাকগ্রাউন্ড যে ইমেজটা রয়েছে সেটা আমি আনলক করে দিলাম ডাবল ক্লিক করে, রিনেম করে দিই মডেল লেয়ার। তাহলে মডেল লেয়ারকে আমি ডুপ্লিকেট লেয়ার করে নিই, জাস্ট মাউসের ডান বাটন ক্লিক করে ডুপ্লিকেট করে নিলাম। এখন আমাদের যে কাজটি হবে, যে মডেলটা রয়েছে ইমেজের ভিতরে সেটা ব্যাকগ্রাউন্ড থেকে ইমেজটাকে, এই মডেলটাকে আলাদা করব। তো সেই জন্য আমি কুইক সিলেকশন টুলটা ব্যবহার করব এখানে। তো কুইক সিলেকশন টুলটা এইভাবে টুল প্যানেল থেকে নিয়ে জাস্ট আমরা মডেলটা এইভাবে সিলেক্ট করে নিব। তো সম্পূর্ণ সিলেক্ট করার আমার যেটুকু দরকার আমি সেটুকু সিলেক্ট করবো। জাস্ট হাত থেকে মাথা, বডি, পায়ের অংশটা না থাকলেও চলবে। তো আমি এখানে সাবস্ট্রাক্ট যে আইকনটা রয়েছে সে ক্লিক করে সাবস্ট্রাক্ট টুলটা অ্যাক্টিভ করে নিলাম। জাস্ট এখান থেকে যেটুকু আমার কেটে দিব, যেটুকু দরকার নেই, এখানে এই অংশটুকু দরকার নেই ব্যাকগ্রাউন্ডের, এখানে কিছু অংশ রয়েছে দেখতে পাচ্ছি। দেন আবার সাবস্ট্রাক্ট করে দিই, ব্রাশের সাইজটা কমিয়ে নেই, জাস্ট ভিতর থেকে এই অংশটুকু আমার দরকার নেই। তো এভাবে ধীরে সুস্থে আপনি সিলেকশনগুলো করবেন, তাহলে আপনার ইমেজটা ভালো আসবে। হ্যাঁ, এখানে ঠিক আছে, ওকে। তো সিলেকশনটা হয়ে গেলে জাস্ট কিবোর্ড থেকে কন্ট্রোল জে প্রেস করবেন। তো কন্ট্রোল জে প্রেস করার সাথে সাথে দেখা গেছে যে মডেল যে লেয়ার দুটো রয়েছে সেগুলোকে আমি ভিজিবিলিটি অফ করে দিলাম, এই চোখগুলো বন্ধ করে দিলাম মাউসের বাম বাটন ক্লিক করে। জাস্ট লেয়ার 1, যেটা কন্ট্রোল জে প্রেস করার ফলে যে লেয়ার 1টা সৃষ্টি হয়েছে সেখানে ব্যাকগ্রাউন্ড নেই, ব্যাকগ্রাউন্ড ছাড়া অনলি মডেলের যে ইমেজটা রয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ আমার মডেলের ইমেজের যে অংশটুকু দরকার, পা দুটো দরকার নেই, সেজন্য পা দুটো আমি নিয়ে নিই। তো এই মেইন ইমেজটা হলো এই, এটা নিয়ে আমরা কাজ করব। তো এখন আমাদের যে কাজটি করতে হবে, যে আমাদের যে ক্যানভাসটা রয়েছে ক্যানভাস সাইজটা একটু বাড়িয়ে নিই ক্রপ করে। জাস্ট ক্রপ টুলটা এভাবে মাউসের বাম বাটন ক্লিক করে অ্যাক্টিভ করে এভাবে ডাবল অ্যারো আসলে এভাবে ট্র্যাক করে যতটুকু প্রয়োজন এটা আমরা একটু বাড়িয়ে নিব, ক্যানভাসটা বড় করে নিব। দেন এখানে চেক মার্কে ক্লিক করে দিলাম, দেন ওকে। তো হয়ে গেল, আমাদের ক্যানভাসটা বড় করে নিলাম। তারপর এবার এডিট ফ্রি ট্রান্সফর্ম অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল টি প্রেস করলেও ট্রান্সফর্ম টুলটা অ্যাক্টিভ হবে। তাহলে আমরা এটাকে এইভাবে একটু ঘুরিয়ে দিই, রোটেট করে দিলাম জাস্ট এই পজিশন। হ্যাঁ ঠিক আছে। পলিগন ল্যাসো টুলটা আছে, পলিগন ল্যাসো টুলটা নিব। পলিগন ল্যাসো টুলটা নিয়ে এখন আমরা যে সিলেকশনের কাজটা পলিগন ল্যাসো টুলটা দিয়ে করব। একটু জুম করে নিই। জাস্ট এই প্রান্ত, যে প্রান্তটুকু আমাদের দরকার সেই প্রান্ততে বরাবর নিয়ে মাউসের বাম বাটন ক্লিক করলেই, ড্রাগ করে জাস্ট ক্লিক করলেই লাইনগুলো ড্র হয়ে যাবে পলিগন ল্যাসো টুল দিয়ে। এই লাইনটাই পরে সিলেকশন আকারে দেখা যাবে। জাস্ট এখান থেকে এই অংশ জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন নিচে একটা ছোট একটা সার্কেল দেখা যাচ্ছে। এই সার্কেলটা আসলে মনে করবেন যে এখানে ক্লিক করলে এটা সম্পূর্ণ হয়ে যাবে। জাস্ট এখানে এটা সম্পূর্ণ হয়ে গেল। তো এখানে আমার সিলেকশন তৈরি হয়ে গেল। এবার পুনরায় কিবোর্ড থেকে কন্ট্রোল জে প্রেস করবো। জে প্রেস করলে অনলি আমরা নিচের যে পোর্শনটুকু আমি সিলেক্ট করেছিলাম সেই পোর্শনটুকু এখানে দেখা যাচ্ছে, ড্রেসের অংশটুকু। তো লেয়ার 2-তে আমার ড্রেসের অংশটুকু রয়েছে আর লেয়ার 1-এ রয়েছে মূল ইমেজটা। তো এখন আমরা যে কাজটা করব, পুনরায় কন্ট্রোল কি প্রেস করে এখান থেকে জাস্ট এটা সিলেক্ট করে নেব, লেয়ার 1-এ গিয়ে জাস্ট ডিলিট করে দেব। দেখা গেছে যে লেয়ার 1-এ যে নিচের ড্রেসের অংশটুকু ছিল সেটা ডিলিট হয়ে গেছে, লেয়ার 2-তে অনলি ড্রেসটা রয়েছে। সিলেক্ট ডিসিলেক্ট, আমি এখানে লেয়ার মাস্ক আইকনে ক্লিক করে একটা লেয়ার মাস্ক নিয়ে নিই।
আর এখানে যে ড্রেসটা রয়েছে সেখানে ক্লিক করে ড্রেসের লেয়ারটাকে অ্যাক্টিভ করে আমরা চলে যাব ফিল্টার, লিকুইফাই। লিকুইফাইতে গিয়ে জাস্ট আমরা এভাবে যে র্যাপ টুলটা রয়েছে এই র্যাপ টুলটা অ্যাক্টিভ করে ফরওয়ার্ড র্যাপ এভাবে ক্লিক করে ড্রাগ করে করে ড্রেসটাকে বড় করে নেব। এভাবে র্যাপ করব। আমি পূর্বের কিছু tutorial এ এই র্যাপ টুলের ব্যবহার দেখিয়েছি, নিশ্চয়ই আপনারা এটা পারবেন, সহজ একটি ব্যাপার। এভাবে হয়ে যাওয়ার পর আমি জাস্ট ওকে করে দেবো। আমার র্যাপ করা শেষ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে র্যাপ চলে আসছে। তো এখন আমার যে লেয়ারের মাস্কটা নিয়েছি, লেয়ার মাস্কে ক্লিক করে লেয়ার মাস্কটা অ্যাক্টিভ করবো। অ্যাক্টিভ করে কিবোর্ড থেকে কন্ট্রোল I press করে এটাকে ইনভার্স করে দেবো। ইনভার্স করে দেওয়ার ফলে যে কালো রং দিয়ে আমার লেয়ার মাস্কটা ফিল আপ হয়ে গেছে। ফলে কি হয়েছে, লেয়ার মাস্কের কালো রং দিয়ে আমার যে ইমেজের ড্রেস অংশ ছিল সেই ড্রেস অংশটা ঢাকা পড়ে গেছে। তো ঢাকা পড়ে গেলে এখানে এভাবে ঢাকা পড়ে গেলে আমরা যে কাজটা করব, আমরা জাস্ট এখানে ব্রাশে ক্লিক করে একটা ব্রাশ নিব। এখানে ব্রাশটা আমি নিয়ে নিচ্ছি, না এখানে দেখা যাচ্ছে না, জাস্ট আমি এখান থেকে ব্রাশ এখানে ক্লিক করে এখান থেকে ব্রাশ করে নিই, সবগুলো ব্রাশ একসাথে দেখা যায় এখান থেকে। এই তো এখানে 400 নামে যে ব্রাশটা, এটা আমি অবশ্য কাস্টম তৈরি করে নিয়েছি। আমি অন্য কোনো tutorial দেখাবো কিভাবে ব্রাশ তৈরি করে নিতে হয় পাথ টুল দিয়ে, পেন টুল দিয়ে। এখানে জাস্ট আমি স্পেসিংটা কমিয়ে দিলাম, আর এখানে অ্যাঙ্গেলটা আমি একটু উপরের দিকে উঠিয়ে দিই, -35। দেন ওকে, সাইজটা এখান থেকে ঠিক করে নেব, অথবা কিবোর্ড থেকে রাইট ব্র্যাকেট প্রেস করলে এই যে ব্রাশের সাইজটা বড় হয়ে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এখানে আবার এই যে অ্যাঙ্গেলটা বেশি হয়ে গেছে, আমি অ্যাঙ্গেলটা একটু কমিয়ে দিই, একটু নিচের দিকে করে দিই জাস্ট এই, হ্যাঁ ঠিক আছে, না এখানে ঠিক আছে, ও একটু উপরের দিকে উঠিয়ে দিই, হাতটা এখানে আছে, হ্যাঁ এবার ঠিক আছে।
তো আমি এবারে এখানে ফোরগ্রাউন্ড কালারটা হোয়াইট নিয়ে অপাসিটি এখানে আমি একদম পুরো 100 করে দিব, ফ্লো 100 করে জাস্ট এখানে পজিশনিং করে এভাবে পজিশনিং করব। যে হাতটা দেখা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, হাত আর কোমরের দিকটা জাস্ট এভাবে পজিশনিং করে জাস্ট মাউসের বাম বাটন ক্লিক করব। ক্লিক করলে দেখা যাবে এরকম ইফেক্ট দেখা যাচ্ছে ব্রাশের। তো এবার আমরা পুনরায় ব্রাশের আইকনে ক্লিক করে এটার যে অ্যাঙ্গেলটা আছে অ্যাঙ্গেলটা একটু ঘুরিয়ে দিব, জাস্ট এই পজিশন। হ্যাঁ ঠিক আছে, ঘুরে দিয়ে ইচ্ছে করে ব্রাশ সাইজটা একটু বড় করে নিই সামান্য, হ্যাঁ এখানে জাস্ট একটু বড় করে নিই, জাস্ট আবার পুনরায় একটা ক্লিক করবো, পরে এরকম ইফেক্ট দেখা যাচ্ছে। পুনরায় ব্রাশের আইকনে ক্লিক করে ব্রাশ টুলটা অ্যাক্টিভ করবো, উইন্ডোটা অ্যাক্টিভ করে একটু ঘুরিয়ে নিই, এবার 12 ডিগ্রি, দেন এখানে জাস্ট একটা ক্লিক করবো এভাবে, মানে একটু ঘুরিয়ে নিই। যত নিচের দিকে আসবে ব্রাশটা তত ডিগ্রি প্লাসের দিকে বাড়তে থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ব্রাশ সাইজটা আমি ছোট করে নিব, ছোট করে নিয়ে জাস্ট এখানে একটা ক্লিক করব, জাস্ট এই এখানে একটু ছোট করে নিই, লেফট ব্র্যাকেট কি প্রেস চেপে ধরে প্রেস করে করে জাস্ট এখানে আরেকটা ক্লিক করব, আরেকটা ছোট করি, আরেকটা ক্লিক করব। তো এইভাবে আমরা ব্রাশ করার ফলে যে এরকম একটা ইফেক্ট দেখতে পাবো। লেয়ার ওয়ানে যে মডেলের পুরো অংশটুকু রয়েছে সেটা এইভাবে লেয়ারটা অ্যাক্টিভ করে মুভ টুলটা নিয়ে মুভ টুলটা অ্যাক্টিভ করে জাস্ট ডাউন এরো কি প্রেস করে কিবোর্ড থেকে ডাউন এরো কি এবং লেফট এরো কি প্রেস করে একটু পজিশনিংটা নিচে নামিয়ে দেবো। আপনাদের কোমর থেকে বডির অংশ একটু ফাঁকা দেখা যাচ্ছে, আমি এটাকে এভাবে রিসেট করে দিলাম। লেফট এরো এবং ডাউন এরো যে রয়েছে কিবোর্ডে সেটা প্রেস করে করে তো এরকম ইফেক্ট চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন, খুব মজার একটি ইফেক্ট। তো এবার আমরা যে লেয়ার মাস্কটা রয়েছে সেই আইকনটা এভাবে মাউস বাম বাটন ক্লিক করে অ্যাক্টিভ করবো এবং এখানে একটি ব্রাশ নিয়ে নিব, এটা রাউন্ড ব্রাশ, এই রাউন্ড সফট ব্রাশ নিয়ে নিব। এটার সাইজটা একটু কমিয়ে দিই, হ্যাঁ ঠিক আছে। এবার একটু জুম করে নিই, জুম করে জাস্ট এখানে এভাবে কিছু অংশ ব্রাশ করে আমি আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে আসবো। জাস্ট এখানে একটু ব্রাশ করবো, এখানে ব্রাশ সাইজটা একটু কমিয়ে নিই, অপাসিটি কমিয়ে দিই 23।
এখানে অপাসিটিটা একটু বাড়িয়ে দিতে হবে, কাজ করছে না, একটু বাড়িয়ে দিই। আচ্ছা 100, অপাসিটি 100, ঠিক আছে। এখানে একটা ক্লিক করি, হ্যাঁ ঠিক আছে। এখানে ওই পিছনের অংশটা ঠিক আসছে না, যাই হোক। তো এইভাবে এখানে ডিটেলিংগুলো আমরা এইভাবে এখান থেকে ম্যানুয়ালি ব্রাশ নিয়ে ফোরগ্রাউন্ড কালারটা সাদা করে জাস্ট এখানে ডিটেলিংটা করে দিব। এভাবে এখানে একটু মুভ টুলটা মডেল লেয়ারের বডির অংশটা এইভাবে লেয়ারটাকে অ্যাক্টিভ করে ডাউন অ্যারো কি যে ডাউনের মুভ টুলটা এইভাবে অ্যাক্টিভ করে ডাউন অ্যারো প্রেস করলে জাস্ট এখানে যে অংশটা দেখা যাচ্ছে নিচে নামিয়ে দিতে তাহলে ম্যাচ হবে। হ্যাঁ, জাস্ট ম্যাচ হয়েছে। আবার লেয়ার মাস্কটা অ্যাক্টিভ করে ফোরগ্রাউন্ড কালারটা কালো করে নিলাম, কালো করে ব্রাশ টুল অ্যাক্টিভ করে জাস্ট এখানে ব্রাশ করে যে হাতের অংশটা ঢেকে গেছিল এটা পুরো ফিরে আসছে। সাদা দিয়ে করলে এটা কালার হয়ে যাবে, ড্রেসের কালার চলে আসবে, আর কালো দিয়ে করলে এটা পূর্ব অবস্থায় ফিরে আসবে। তো মাস্কের যে ধর্ম আপনারা জানেন, মাস্ক দিয়ে এভাবে কাজ করা যায়। একটু জুম আউট করে দিই, আউট করে জাস্ট এখানে একটু ডিটেলিংটা বাড়িয়ে দিই। তাই কালো রং দিয়ে এখান থেকে একটু সাদাটা নিয়ে নিই, বা কালোটা দিয়ে এখান থেকে একটু কমিয়ে দিই। তো এইভাবে আমি এটা সম্পূর্ণ করলাম, দেখতে পাচ্ছেন। এখানে কিছু অংশ পেটের দিকের ডিটেলটা বাড়িয়ে দিই, জাস্ট এই ওকে। তো এবার আমরা আরেকটি ব্রাশ নিব, সরি প্রথমে একটি লেয়ার নিয়ে নিব। লেয়ার নিয়ে জাস্ট এখান থেকে ব্রাশ এখানে ক্লিক করে এখানে আমি একটা ব্রাশ নেব সিম্পল। এখানে জাস্ট আমি যে ব্রাশটা নিব এখন, এই তো বাটারফ্লাই। তো নিয়ে এটার যে অ্যাঙ্গেলটা আছে অ্যাঙ্গেলটা একটু ঘুরিয়ে দিই এইদিকে, হ্যাঁ। দিয়ে এখানে যে কালারটা রয়েছে সেই কালারটা এবার চেঞ্জ করে দিয়ে জাস্ট আমি এখানে পিঙ্ক কালারটা চুজ করব, ড্রেসের কালার যেটা রয়েছে নিয়ে জাস্ট ব্রাশ টুলটা আবার অ্যাক্টিভ করবো। অ্যাক্টিভ করে সাইজটা দেখে নিই। তো রাইট ব্র্যাকেট কি প্রেস করে ব্রাশের সাইজ বড় হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো নিউ লেয়ার যেটা নিয়েছি উপরে সেই নিউ লেয়ারটা অ্যাক্টিভ করে জাস্ট আমি এখানে একটা ক্লিক করব, দেখতে পাচ্ছেন বাটারফ্লাই দেখা যাচ্ছে। এখানে একটা দিব, মানে ব্রাশের সাইজ ছোট বড় করে করে আমি জাস্ট এই বাটারফ্লাইগুলো আঁকবো। যেখানে আমার বড় দরকার বাটারফ্লাই বড় আঁকবো, যেখানে ছোট দরকার সেটা ছোট আঁকবো।
তো মোটামুটি এভাবে আমি বাটারফ্লাই এঁকে ফেলেছি। আমার বাটারফ্লাই আঁকা শেষ। এখন আমি এখানে যে লেয়ার ওয়ানটা রয়েছে অর্থাৎ বডি, এটা আমি একটা নাম দিয়ে দিই বডি, বডি লেয়ার, অর্থাৎ এই উপরের পোর্শনটুকু, বডির উপরের অংশটুকু। আর লেয়ার টুটা হলো ড্রেস লেয়ার, এটা একটু রিনেম করে ড্রেস লেয়ার দিই, DRESS। তো এখন লেয়ার থ্রিটা হলো বাটারফ্লাই লেয়ার, এই নামকরণ করে দিয়েছি, এখন আমাদের বুঝতে সুবিধা হবে। যে জাস্ট বডি যে লেয়ারটা রয়েছে সেটা অ্যাক্টিভ, সেটার নিচে আমি একটা লেয়ার নিব। তো কিবোর্ড থেকে কন্ট্রোল কি প্রেস করে নিউ লেয়ার আইকনে ক্লিক করে বডি লেয়ারের নিচে একটি নতুন লেয়ার নিয়ে নিয়েছি। নিয়ে এখানে লেয়ার থেকে যাব, লেয়ার থেকে new fill layer gradient, just gradient okay. এখানে আমরা গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করব। জাস্ট আমি এখানে যে গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করব সেটা এটা, তো ওকে দিয়ে দিব, দিয়ে এটাকে রিভার্স করে দেবো, অর্থাৎ উপরে আকাশটা নিচে জমিটা, এরকম একটা ব্যাপার। তো এভাবে অ্যাপ্লাই করে দিয়ে জাস্ট এখানে একটু এডিটিং করে নিই, গ্রেডিয়েন্টটা এখানে সাদাটা এই পাশে নিয়ে আসি, হ্যাঁ এই তো ঠিক আছে। তো এরকম জাস্ট ওকে, আর বাকি সব ঠিকই থাকবে, ওকে। তো চলে আসছে। আমি আমার আগের এটা দেখতে পাচ্ছি যে এরকম এখানে দেখতে পাচ্ছি। তারপরে দেখতে পাচ্ছেন তো আমার ইফেক্ট প্রায় তৈরি হয়ে গেছে। এখানে লেয়ার মাস্কে ক্লিক করে ব্রাশটা অ্যাক্টিভ করে এখানে একটা সফট ব্রাশ নেই, ভিতর থেকে দেখা যাচ্ছে পিছনে, এটা ঢেকে দিই। জাস্ট আমি ওই যে লেয়ার মাস্কটা অ্যাক্টিভ করে একটা সফট ব্রাশ নিয়ে এখানে ফোরগ্রাউন্ড কালারটা হোয়াইট করে নিলাম। হোয়াইট করে জাস্ট এখানে ব্রাশ করলে আমার ওই অরিজিনাল যে ইমেজের অংশটুকু সেটুকু এখানে ব্রাশ করার পরে দেখা যাবে। জাস্ট এই আগের ব্যাপারটাই এখানে ব্যাকগ্রাউন্ডটা দেখা যাচ্ছে, খারাপ দেখা যাচ্ছে, তাই আমি এটাকে একটু ব্রাশ করে ঠিক করে দিলাম। তো মোটামুটি আমাদের ইফেক্টটা তৈরি হয়ে গেছে। তো এখানে আর একটু কিছু কাজ আছে, যেমন বডি লেয়ারটা, এখানে বডি লেয়ারটা অ্যাক্টিভ করে এখানে কিছু দাগ দেখা যাচ্ছে। আমি ইরেজ টুলটা নিয়ে সাইজটা একটু বড় করে নিই, জাস্ট এখানে একটু, ও সরি, ইরেজ টুলটা নিয়ে জাস্ট এখানে আমি এই দাগগুলো মুছে দিই, তাহলে আর একটু সুন্দর দেখা যাবে। ড্রেসের লেয়ারটা যখন, ড্রেসের অংশটুকু যখন আমি ডিলিট করে দিয়েছিলাম তো বর্ডারটা রয়ে গেছে, এই জন্য খারাপ দেখা যাচ্ছে। তো হ্যাঁ, এবার ঠিক ভালো দেখা যাবে। এগুলো অ্যাক্টিভ করে দিই, এখন একটু সুন্দর দেখা যাচ্ছে।
তো বাটারফ্লাই লেয়ারে বাটারফ্লাই রয়েছে, আর ড্রেসের লেয়ারে ড্রেসের এই যে ইফেক্ট দেখতে পাচ্ছেন সেটা আছে, আর গ্রেডিয়েন্ট বডি লেয়ারে বডিটির অংশটুকু রয়েছে। আর এখানে যে গ্রেডিয়েন্ট লেয়ারটা সে তার নিচে গ্রেডিয়েন্ট লেয়ারের নিচে আমি একটা নতুন লেয়ার নিব। কন্ট্রোল কি প্রেস করে নিউ লেয়ার আইকনে ক্লিক, একটা নতুন একটি লেয়ার নিলাম, নিয়ে এখানে যে ইলেকট্রিক্যাল মার্কেট রয়েছে সেটা নিলাম এবং ফেদার 30, হ্যাঁ 30 করে দিলাম। 30 করে জাস্ট আমি এখানে একটা সিলেকশন আঁকলাম, একে জাস্ট এডিট ফিল কালার, কালো রং দিয়ে এটা ফিল আপ করে দিলাম। ওকে, তো এটা সবচেয়ে উপরে নিতে হবে, সরি, হ্যাঁ এবার দেখা যাচ্ছে, সিলেক্ট ডিসিলেক্ট। তো আমি এই যে ইলিপ্টিক্যাল মার্কেট দিয়ে যে সিলেকশন রাখলাম সেটা সবার উপরে নিয়ে নেবো লেয়ারটা, নিয়ে এভাবে ইলিপস রেখে সেটা কালো রং দিয়ে ফিল আপ করে দেবো। ফিল আপ করে জাস্ট কন্ট্রোল টি প্রেস করে কিবোর্ড থেকে এটাকে একটু জাস্ট একটু বড় করে দিই। জাস্ট এই ইমেজের যে ফিগারের ইমেজের যে একটা ছায়া পড়ে এরকম একটা ইফেক্ট। জাস্ট এখানে অপোজিটটা কমিয়ে দিই, হ্যাঁ ঠিক আছে। তো এই হলো বিষয়। তো এইভাবে আমরা বিভিন্ন ইমেজ দিয়ে splatter effect দিয়ে, এটাকে splatter effect বলে, splatter ইফেক্টের মাধ্যমে একটা ছবিকে বিভিন্ন বিভিন্ন রকম রূপ দিতে পারি। তো আশা করি tutorial টা আপনাদের কাছে ভালো লেগেছে। বাংলা tutorial টিভির সাথে থাকার জন্য ধন্যবাদ। আর বাংলা tutorial টিভি tutorial গুলো ভালো লাগলে অবশ্যই বাংলা tutorial টিভিকে লাইক এবং কমেন্টস তো অবশ্যই করবেন কোনো প্রশ্ন থাকলে, এবং সাবস্ক্রাইব করবেন সাথে। ধন্যবাদ।